আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে চলে আসলাম Taslima's cooking studio and vlog. তো এখানে আজকে থাকছে হচ্ছে ঢেঁড়স আর টমেটো দিয়ে মাছের ঝোল ঝোল একটা রান্না। এই গরমের জন্য অসাধারণ, একটু হালকা টক টক লাগে এই তরকারিটা খেতে খুবই সুস্বাদু এবং মজাদার। এটা রান্না করার জন্য তেমন কোনো মশলা আমি ব্যবহার করিনি, তারপরও অনেক সুস্বাদু একটা খাবার হয়েছে। মাটির হাঁড়িতে রান্না করলে বরাবরই রান্নার টেস্ট দ্বিগুণ হয়ে যায়। তো তাই আমি মাটির হাঁড়িতে আজকে রান্না করলাম অল্প মশলা দিয়ে। তো এই তরকারিটার মূলত হচ্ছে যে যেমন গরম পড়েছে তেমন খাবারটা হয়েছে। আর এর সাথে নিয়েছি কুচি কুচি করে ঢ্যাঁড়স ভাজি। ঢ্যাঁড়স ভাজির কথা কি আর বলবো, ঢ্যাঁড়স ভাজিটা খেতে যেমন মজা এমন সুস্বাদু হয়েছে। কারণ হচ্ছে আমি ঢ্যাঁড়স ভাজির মধ্যে দিয়েছি রসুন ফোড়ন। রসুন ফোড়ন দিয়ে রান্না করলে এটা যে এত টেস্টি মজাদার হয়, না খেলে বুঝবেন না। আমি খেয়েছি তাই আমি বুঝেছি। এর জন্য ভাবলাম আপনাদের সাথে এই ঢ্যাঁড়স ভাজির রেসিপিটা সুন্দর করে শেয়ার করি। তো আসুন দেখা যাক কিভাবে আমি রান্নাটা করি। প্রথমে আমি কিছু ঢ্যাঁড়স আগামাথা কেটে পরিষ্কার করে নিয়েছি, তারপর কুচি কুচি করে এভাবে করে কেটে একটা পাত্রের মধ্যে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি আর পেঁয়াজ কুচি একসাথে। এই দুটো উপকরণ দেওয়ার পরে আমি দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আমি চলে যাব চুলায়। একটা চুলায় প্যান দিয়েছি, তার মধ্যে তেল গরম হয়ে গিয়েছে। আমি দিয়ে দিব আমার গরম তেলের মধ্যে রসুন কুচিগুলো। এই রসুন কুচিটা যখন এরকম একটা কালারে চলে আসবে তখন আমি দিয়ে দেব আমার সেই উপকরণ পুরোটাই ঢেলে দিয়ে আমি এটাকে সুন্দর করে নাড়ব। এই ভাজিটার এত সুন্দর একটা ফ্লেভার বের হয় রসুন ফোড়নটা দেওয়ার পরে, এটাই না খেলে বোঝার উপায় নেই। এখন আমি ভাজিটাকে সুন্দর করে অনবরত নাড়ব। নাড়তে নাড়তে দেখুন একটা সুন্দর কালার চলে আসবে। সে কালারটা চলে আসলে এবং সিদ্ধ হওয়ার অপেক্ষাও করব। এটা আজকে ভিডিওটা বড় করছি এই জন্য যে বোঝার সুবিধার্থে। ছোট ভিডিও হলে অবশ্য বোঝার তেমন একটা সুবিধা হয় না, তাই আমি এটাকে আস্তে আস্তে করে আলতো হাতে নেড়ে চেড়ে দিচ্ছি, কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে দিচ্ছি যাতে এক পিঠ বেশি আর এক পিঠ কম ভাজা হয়ে না যায়। তো দেখুন কত সুন্দর কালার আছে। এই নাড়াচাড়ার মধ্যে দিয়েই রাখতে হবে, পুরো টাইমটা এভাবেই চলবে যতক্ষণ পর্যন্ত এটা সিদ্ধ না হয়।
ততক্ষণ পর্যন্ত আমি চুলায় অনবরত নেড়ে যাব। ভাজিটা হয় কি বেশি ভর্তা ভর্তা করা যাবে না, একটু ঝরঝরে মতো হবে, একটার সাথে একটা গা গা লেগে যাবে না। তো দেখুন কত সুন্দর একটা কালার চলে আসছে। এই কালারটা কাছে বসে এই নাড়তে হয় আর কালারটাও ঠিক থাকে। ঢেঁড়স ভাজিটা কখনো ঢেকে দিতে হয় না, ঢেকে দিলে এর কালারটা চেঞ্জ হয়ে যায়, চেঞ্জ হয়ে গেলে আর ভালো লাগে না। তাই তো আমি এটাকে আর ঢেকে দিই না, খুবই কম। ঢেকে দিলে একটু হালকা ইয়েলো ইয়েলো কালার চলে আসে, তখন টেস্টটাও অন্যরকম হয়ে যায়। তো দেখুন কত সুন্দর কালার আছে এখনও। এই কালারটা থাকতে থাকতেই কিছুক্ষণ পর পর নাড়চাড় করে দিতে হবে। আমার তো নাড়তে ভালোই লাগে। তো দেখুন হয়ে গিয়েছে আমার ভাজিটা। এটাকে আমি নামিয়ে পাশের চুলায় রেখে দিব। পাশের চুলায় রেখে দিয়ে আমি এই পাশে আরেকটা রান্নাও চাপাবো। আর এখান দিয়ে আপনাদের দেখাচ্ছি কত সুন্দর কালার আছে, আর হচ্ছে সেই যে রসুন ফোড়নটা কেমন হয়েছে। ওই পাশের চুলায় আমি দিয়েছি মাছ ভাজি করার জন্য। মাছটা আমার ভালোই ভাজা হচ্ছে। এক পিঠ ভালো করে হয়ে গেলে আমি আরেক পিঠ উল্টে পাল্টে দিব সুন্দর করে। উল্টে পাল্টে দিলে এই মাছের দোনোটা পিঠ ভাজা হলে খুব ভালোই লাগে। আমি অনেকগুলো মাছ আগে থেকেই ভেজে রেখেছি, সেগুলো আপনাদের সাথে দেখাবো। এরই মধ্যে আমি দিয়ে দিচ্ছি সেই মাছগুলো যেগুলো আমার আগে থেকে ভেজে রেখেছিলাম। এই যে দেখুন কত সুন্দর মাছ। এরপর আমি চুলায় একটা মাটির হাঁড়ি বসিয়ে দিলাম, যেটার মধ্যে আজকে আমি আমার রান্নাটা করব। পরিমাণ মতো তেল দিব। হাঁড়িটা গর্ত হওয়ার কারণে এর ভিতরে তেল লাগে কম। এখন আমি দিয়ে দিচ্ছি দুটা পেঁয়াজ কুচি, এর সাথে দিয়ে দেবো কিছু কাঁচামরিচ ফালি করে নিয়েছিলাম। এই দুটো উপকরণ দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নেব। এগুলো একটু ভাজা ভাজা হলে ভালোই লাগে। একবারে পুরোটা ভাজবো না, হালকা করে একটু ভেজে নেব। তো দেখুন কত সুন্দর করে নাড়ছি। আর এই সাইডে একটা পেঁয়াজের পাতা লেগে গিয়েছিল, তো নাড়ছি। এর মধ্যে এখন এক এক করে আমার মশলাগুলো আমি দিয়ে দিব। সে মশলাগুলোর মধ্যে হচ্ছে যে আজকে আমি রসুন দিব না আর আদা দিব না, এই দুটো বাদেই দিব। প্রথমে দিয়ে দিলাম নুন। নুনটা দিয়ে দিয়ে দিব হচ্ছে ধনিয়ার গুঁড়ো। ধনিয়ার গুঁড়ো দেওয়ার পরে দিব জিরার গুঁড়ো। এই তিনটি উপকরণ দিয়ে দিলাম। এরপরে আমি এটার ভিতরে দিয়ে দিব হচ্ছে একটু নাড়া দিয়ে দিয়ে দিব শুকনো মরিচের গুঁড়ো আর পরিমাণ মতো একটু হলুদ। এই দুটো জিনিস দিলে পরে সুন্দর করে নেড়ে চেড়ে দিব। অল্প পরিমাণে একটু পানি দিতে হবে এর মধ্যে। পানিটা দিলে মশলাটা পুড়ে যায় না। সুন্দর করে পানি দিয়ে একটু নেড়ে চেড়ে তেলের উপরে আসা পর্যন্ত আমি এটাকে নাড়ব। তো দেখুন কত সুন্দর করে তেলের উপরে চলে আসছে 5 মিনিটের ভিতরে। তেলের উপরে আসার পরে আমি এই মশলাটার মধ্যে দিয়ে দিব ঢেঁড়স। ঢেঁড়সগুলো দিয়ে সুন্দর করে উল্টে পাল্টে কষিয়ে নেব। কষানোটা যত ভালো হবে এই তরকারি রান্না, ততটাই তরকারিটা খেতেও ভালো লাগবে। দেখেছেন কিভাবে নাড়চাড় করে দিচ্ছি। তো এই মাটির হাঁড়িতে রান্না করতে আসলে সবাই পারে না, একটু সাবধানতার সাথে আলতো হাতে সব সময় বরাবর রান্না করতে হয়। তো আমি সেটাই করছি। কত সুন্দর করে নাড়চাড় করে দিচ্ছি। এরই মধ্যে আমি এর মধ্যে দিয়ে দিব হচ্ছে টমেটো কুচি। টমেটো কুচিটা বেশিই দিব আজকে। টমেটো কুচিটা যত বেশি দিব তরকারিটা তত টক টক লাগবে, খেতে ভালো লাগবে। 7 থেকে 8টা টমেটো নিয়েছি। তো আমি দেখুন টমেটোগুলোকে 4 ফালি করে তরকারির মধ্যে দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে এখন নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিব, যাতে ওর মধ্যে টমেটোর ভিতরে নুন মশলাগুলো ভালো করে ঢুকে যায়। নুন মশলা ভালো করে ঢুকলে তরকারিটা খেতে অনেক সুস্বাদু এবং মজাদার হয়। তা আমি অনবরত নেড়েই যাচ্ছি আর এগুলো ভিতরে নুন হলুদ যাচ্ছে। এখন আমি এটাকে এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো পানি। না, পরিমাণ মতো দিলেই হবে না, এটা একটু যেহেতু ঝোল ঝোল করবো আমি 2 মগ পানি দেব। 2 মগ পানি দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে আমি এর মধ্যে বিছিয়ে দিব আমার সেই ভেজে রাখা মাছগুলো। তো সুন্দর করে উপরে বিছিয়ে দিব আর চুলার আঁচটা এখন একটু বাড়িয়ে দেব। এই সেই মাছগুলো তো এখন বিছিয়ে দিচ্ছি। মাছটা বিছিয়ে দিলে ভালো লাগে। আমরা যেহেতু বাঙালি, আমাদের মাছে ভাতে বাঙালি, আমার মাছটা বরাবরই পছন্দ, খেতেও ভালো লাগে। তার মধ্যে যদি আর ভাজা মাছ হয়, তরতাজা সবজি, ঢেঁড়স, তাহলে তো কোনো কথাই নেই। দেখুন মাছগুলো বিছিয়ে দিলাম কত সুন্দর করে। মাছটা বিছিয়ে জালটা হাই হিটে দিয়ে দিচ্ছে। হাই হিটে দিলে অনেক ভালো হয়। তো দেখুন কত সুন্দর করে আমি আমার এই তরকারিটাকে বিছিয়ে দিয়ে আমি একটা মাছ ভাজা রেখে দিয়েছিলাম ভেঙে ভেঙে। আমার পাশেই বিড়াল আছে বসা, বিড়ালগুলোকে আমি দিচ্ছিলাম যে একটা মাছ ভেঙে ওদের দেই, ভাজা মাছ, তাই নিয়েছি। মাছটা তাওয়ার মধ্যে আছে, মাথাটাও দিয়ে দিয়েছি ওদের। তো এখান দিয়ে আমার তরকারিটা অনবরত বলক চলে আসছে, অনবরত নাড়তে হবে এরকম না বিষয়টা। বিষয়টা হলো কি, যখনই আপনি মাছটা দিয়ে দিবেন তারপর আর নাড়াচাড়া খুবই কম, শুধু লবণ দেখতে হবে। তো দেখুন আমার মাছটা সুন্দর করে সবজিগুলো সিদ্ধ হয়ে আসছে। কিছুক্ষণ পরেই দিয়ে দিচ্ছি বিলাতি ধনিয়া পাতা। আমাদের দেশে বড় ধনিয়া পাতাও বলে, আবার বিলাতি ধনিয়া পাতাও বলে। ওই ধনিয়া পাতাটা কুচি কুচি করে দিয়ে দিলাম। তো মনে হচ্ছে যে অনেক সুন্দর ফ্লেভার বের হয়েছে রান্নাটা থেকে। একেবারেই খুবই কম মশলা দিয়ে রান্না করেছি। তো দেখুন তবু কত সুন্দর হয়েছে। তো এখন আমি এটাকে একটু ঢেকে দিব 5 থেকে 6 মিনিটের জন্য। ঢেকে দিব এমনভাবে যাতে ধনিয়া পাতার কালারটা চেঞ্জ না হয়। কালারটা ঠিক রেখে আমার পুরো রান্নাটা প্রসেসিংটা করতে হবে। তো এরই মধ্যে দিয়ে দেখুন কত সুন্দর আমার ফ্লেভার বের হয়েছে রান্নাটা থেকে, সিদ্ধ ঘ্রাণ বের হয়েছে যে ধনিয়া পাতাগুলো কিভাবে সিদ্ধ হয়ে গিয়েছে মশলার মধ্যে গিয়ে, তাই ঘ্রাণ বের হয়েছে। তো আলহামদুলিল্লাহ আমি একটু লবণ চেখে দেখব কেমন হয়েছে। খুবই ভালো, খুবই মজাদার এবং টেস্টি একটা রেসিপি হয়েছে। মাটির ঢাকনা দিয়ে আমি এটাকে সুন্দর করে আবার ঢেকে দিব, যাতে ভালো করে সিদ্ধ হয়, কালারটা চেঞ্জ না হয়। তো দেখুন ঢেকে দিয়েছি, এখন চলে আসলাম দেখার জন্য। হ্যাঁ, আমার তরকারিটা অনেক সুন্দর করে রান্না হয়ে গিয়েছে। পাশের চুলায় যে ঢ্যাঁড়স ভাজিটা আছে ওটাকেও আমি দেখব ঠান্ডা হওয়া পর্যন্ত ওর কালারটা আসলেই ওই রকম আছে কিনা। তো এই তরকারিটা শেষ করে তারপর আমি ওর তরকারিটার কাছে যাব, তো গিয়ে দেখব ওর অবস্থাটা কী আছে। হ্যাঁ, আমি এখন চলে আসছি ঢ্যাঁড়স ভাজিটা দেখানোর জন্য, আপনাদের শেয়ারের জন্য। তো দেখুন ঢ্যাঁড়স ভাজিটা হচ্ছে রসুন দিয়ে ফোড়ন দেওয়া। সেই ফোড়ন দেওয়া ঢ্যাঁড়স ভাজিটাকে আমি দেখাচ্ছি। দেখেন কালারটা সবুজ সবুজই থাকবে, নিচে লেগে যাবে না। আজকের মতো এই পর্যন্তই, ফের কখনো ফিরে আসবো নতুন কোনো একটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।